রাজনীতির ময়দানে যাওয়া ভুল ছিল, sanath jayasuriya এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। তার মতো সেই একই ভুল shakib al hasan কিংবা মাশরাফি বিন মর্তুজাও করেছেন বলে মনে করেন। নিজের ভুল শুধরে নেওয়ার দ্বিতীয় সুযোগ পেয়েছেন জয়াসুরিয়া। তার ধ্যান জ্ঞান আবারও এখন ক্রিকেট। শ্রীলঙ্কা দলের সার্বিক উন্নতি এখন জয়াসুরিয়ার মূল লক্ষ্য। সিনিয়র ক্রিকেটারদের অবসরের পর শ্রীলঙ্কা ক্রিকেট চলে গিয়েছিল খাদের কিনারায়। র্যাঙ্কিংয়ে পিছিয়ে থেকে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলতে পারেনি। সেখান থেকে ফিরে এসে দলটা এখন ওয়ানডে র্যাঙ্কিংয়ে ৪ নম্বর দল। শ্রীলঙ্কার এই সাফল্যের রূপকার sanath jayasuriya. চান্দিকা হাতুরুসিংহের ছোবলে যখন টালমাতাল ছিল শ্রীলঙ্কা ক্রিকেট, ২০২৪ টি-20 বিশ্বকাপের পর অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে তখনই নিয়োগ দেওয়া হয়েছিল জয়াসুরিয়াকে। শুরুটা ভালো হয়নি। ৩-০ ব্যবধানে ভারতের কাছে টি-20 সিরিজ হেরে গিয়েছিল লঙ্কানরা, কিন্তু এরপরই বদলে যায় সবকিছু। ওয়ানডে ফরম্যাটে ভারতকে ২-০-তে হারিয়ে প্রতিশোধ নেয় স্বাগতিকরা। সর্বশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপেও ভালো অবস্থানে ছিল শ্রীলঙ্কা। হঠাৎ এই বৈপ্লবিক পরিবর্তন কিভাবে? বছর দুয়েক আগেও ধুঁকতে থাকা শ্রীলঙ্কা পরাশক্তি রূপে আবির্ভূত হলো কি করে? উত্তর খুঁজতে চোখ রাখতে হবে জয়াসুরিয়ার ভীষণ আর পরিকল্পনার উপর। দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি ড্রেসিং রুমের শৃঙ্খলা আর সংস্কৃতিতে আমূল পরিবর্তন এনেছেন। ঐচ্ছিক অনুশীলনের নিয়ম বাদ দিয়েছেন, শিষ্যদের বাধ্য করেছেন দলের প্রতি আরও নিবেদিত হতে। মোটের ওপর চারটি ভিত্তি স্থাপন করেছেন এই কিংবদন্তি: ফিটনেসে উন্নতি, ফিল্ডিংয়ে উন্নতি, রানিং বিটুইন the উইকেটে তীক্ষ্ণতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলার প্রতি দলের প্যাশন পুনরুজ্জীবিত করা। এই কাঠামোগত পরিবর্তন শ্রীলঙ্কার ড্রেসিং রুমে কেবল শৃঙ্খলাই তৈরি করেনি, বরং মানসিকতাকেও নতুন করে সংজ্ঞায়িত করেছে। ক্রিকেটারদের মধ্যে ক্ষুধা তৈরি হয়েছে আবারও, যা লম্বা সময় ধরে অনুপস্থিত ছিল। আর একটা বড় ব্যাপার হলো, মাতারা হারিকেন দলকে আত্মবিশ্বাস দিয়েছেন, ভরসা রেখেছেন দলের তরুণ প্রতিভার উপর। বাংলাদেশের দুঃসময় কাটাতেও সেটাই করা উচিত বলে মনে করেন তিনি। বললেন,
So Sri Lanka went through, we went through a very bad patch a few years ago. So overcome is the key, but you need to give them a chance and you need to give them the confidence.
Bangladesh দলকে আরও সময় দেওয়ার পক্ষে জয়াসুরিয়া। তিনি বলেন,
Yeah, every country go through these transition periods. I think the way we put pressure on Bangladesh was the key, and we were not panicking even though Bangladesh was playing really well first 15 overs.
যদিও এই সিরিজে খুব একটা সময় আর পাচ্ছে না বাংলাদেশ। জয়াসুরিয়া নিজেও বাংলাদেশকে এই সিরিজে সেটেল ডাউন হওয়ার সুযোগ দিচ্ছেন না একদমই। ২০১০ সালেই রাজনীতিতে আসেন লঙ্কান এই অলরাউন্ডার। মাতারা জেলা থেকে প্রার্থী হিসেবে সেবার নির্বাচনে দাঁড়িয়েছিলেন মাতারা হারিকেন। প্রচণ্ড জনপ্রিয় হওয়ায় জিতেও যান। পরবর্তীতে মাহিন্দা রাজাপাকসের সরকারের অধীনে উপমন্ত্রী ছিলেন জয়াসুরিয়া। তখন বেশ নিন্দিতও হন।
সাংসদ হওয়ার পরেও 2011 সাল পর্যন্ত শ্রীলঙ্কার হয়ে টি-20 আর ওয়ানডে খেলে গেছেন জয়াসুরিয়া। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ছাড়া অন্যান্য ফ্রাঞ্চাইজি ক্রিকেটও খেলে গেছেন। জয়াসুরিয়া মনে করেন ওই সময়টা ভুল ছিল, এই ভুল তিনি আর করতেই চান না। নিজের সমর্থন আর ভাগ করতে রাজি নন তিনি। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।